আসসালামু আলাইকুম, এসপিটিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি শেখ মোস্তাফিজুর রহমান সুমন চলে আসলাম আমার সবজি বাগানে। অনেক দিন পরে সবজি বাগানের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় এক মাস হয় সবজি বাগানের কোনো ভিডিও ছাড়া হয় না। দাঁড়া চাষ করছিলাম, দাঁড়া বড় হয়ে দাঁড়া বা ডাটা যে যেটাই বলুক খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন মনে হলো একটা ভিডিও বানানোর কথা। এই সাইডটা বোনা হয়েছে দাঁড়া, এক সাইডে বেগুনের চারা, এক সাইডে দাঁড়া। আর উপরে আছে ধুন্দল। ধুন্দল আসতে আছে, এখনো ধুন্দল খাওয়া হয় নাই, ছোট ছোট হয়েছে। আর সামনে আছে কমলির চাষ করা হয়েছে, কমলি শাক। কমলি শাক দুই দিন আগে মাথাগুলো সব কেটে নেওয়া হয়েছে, এখন অল্প কিছু আছে। তো এবার প্রচুর খরা, বৃষ্টি নেই, আর যে পানি দেই সেই পানিতে আসলে হয়ে ওঠে না, কারণ অনেক রোদ, অনেক গরম। বৃষ্টিটা খুবই জরুরি, বৃষ্টি হলে গাছগুলি আরো ভালো হতো। এ দেখতে পারতেছেন সাইড দিয়ে সব বরবটি গাছ, বেড়ার সাইড দিয়ে বরবটি গাছ, এখান দিয়ে আছে কমলি শাক, এরপরে আছে ডাটা, এরপরে মাঝে মাঝে আছে পেঁপে গাছ। আসলে অল্প জায়গা তো, এ দেখতে পারতেছেন এটা main route, Dhaka to Dohar, Dhaka থেকে যে রুটটা দোহার চলে আসছে এই মেন রুট। বাড়িতে আসলে সবজি চাষ করার মতো জায়গা নেই, তাই রাস্তার পাশেই সবজির চাষ করা হয়েছে। এই যে পেঁপে ফুল, আর এখান দিয়ে অলরেডি পেঁপে চলে আসছে।
তো পুরো সবজির বাগানটা যদি দেখাই, আর এখানে আছে দেখেন পুঁই শাক, উপরে আছে ধুন্দল। পুঁই গাছটা অনেক সুন্দর হয়েছে। পাশাপাশি আছে মরিচ গাছ, বেগুন গাছ, ভেন্ডি গাছ, পেঁপে গাছ। অল্প জায়গার মধ্যে চেষ্টা করছি সব ধরনের সবজি লাগানোর জন্য। দেখেন ভেন্ডিটা অনেক বড় হয়েছে, একটা বিছন রাখা হয়েছে। এই যে এটাও পেঁপে ফুল চলে আসছে, দেখেন এই যে পেঁপে ফুল। সবজির পাশাপাশি সুন্দর একটি ফুলের বাগান, তারা ফুল। আসলে এটা লাগানো হয় নাই, একাই হয়েছে, অনেক সুন্দর, বাসার সামনেই। এই যে এখানে একটা আছে। কি খাও আব্বু?
এই জুস আইসক্রিম।
তাই জুস আইসক্রিম, মজা। এটা বেগুন গাছ, বেগুন গাছটার বয়স হয়েছে এক বছর, এখনো বেগুন আসতেছে। এটার বয়স দেড় বছর, এটাও দেখেন এখনো বেগুন আছে। এটা পুরা সেটে দেওয়া হয়েছিল, নতুন করে আবার বেগুন আসছে। এখানটা সব ধুন্দুল। ওই যে আছে পেঁপে, এই পেঁপে গাছটার বয়স এক বছর, পেঁপে আসছে অনেক। এখানে আছে করল্লা, এই যে করল্লার ফুল চলে আসছে। আর সাথে আছে চাল কুমড়া, এই যে চাল কুমড়া গাছ এখানে আছে।
করল্লা, এই যে আছে পটল, এটা পটলের চাষ করা হয়েছে এখানে, সামনে দেখতে পারতেছেন। এই যে পটল, পটল গাছ আসলে আমার লাইফের ফার্স্ট টাইম পটলের জট কিনে নিয়ে আসছিলাম, সেই জট লাগানো হয়েছে, জট থেকে সুন্দর গাছ হয়েছে, পটল এসেছে। পটল এখনো খাওয়া হয় নাই, পটল আসতে শুরু করেছে মাত্র, আশা করি ভালো ফলন হবে। এই তো আমার বাড়ির আনাচে কানাচে যে যেখানে জায়গা পাইছি সেখানেই চেষ্টা করছি সবজির চাষ করতে। পাশে আছে কলা, কবরি কলা গাছ, মরিচ গাছ, এটা বোম্বাই মরিচ, এই যে এটা আছে বোম্বাই মরিচ। এখানে আছে বিশাল একটা মেহেদি গাছ, দেখতে পারতেছেন আমাদের ঘরের সামনে বিশাল মেহেন্দি ফুল আসছে। দেখেন, অনেকে হয়তো জানেনই না মেহেন্দি এরকম সুন্দর ফুল আসে, শুকনা শুকনা, দেখেন কত সুন্দর ফুল, প্রচুর মেহেদি ফুল আসছে। গাছটা কিন্তু বিশাল, দেখতে পারতেছেন। আর বড় ছিল গাছটা, আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, অনেক বড় ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেওয়ার সাথে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি সুমন শেখ এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এসপিটিভির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।